আগস্টে বাংলাদেশ সফরে আসতে টিম ইন্ডিয়ার আপত্তি, কাঙ্ক্ষিত সিরিজ কি তবে পেছাতে চায় বিসিসিআই? আশা অবশ্য ছাড়ছেন না বিসিবি সভাপতি। ভারতীয় ক্রিকেট বোর্ডের টালবাহানায় ঘরের মাঠে ভারতের বিপক্ষে খেলা এখন অনিশ্চয়তায়। এখন সবকিছু কি তবে নতুন করে ভাবতে হবে? যদিও এখনও এই প্রসঙ্গে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি দুই বোর্ডের পক্ষ থেকে। তবে গত রাতে গুরুত্বপূর্ণ বোর্ড সভা শেষে বিসিবির সভাপতি বলেন, আগস্ট সেপ্টেম্বর সময়ে কিভাবে সিরিজটি আয়োজন করা যায় সেটা নিয়ে ভারতের সঙ্গে কথা হচ্ছে। কোনোভাবে এবার না হলে পরবর্তী উইন্ডোতে সিরিজটি অনুষ্ঠিত হবে। তার কথায়, খেলার ব্যাপারে আশাবাদী, আমি এছাড়া বেশি কিছু বলতে পারি না। তারা খুবই পেশাদার এবং সহযোগিতামূলক। তিনি আরও বলেন, বিসিসিআই বিসিবিকে বলেছে যে আগস্টে না এলে পরবর্তী উইন্ডোতে ভারত বাংলাদেশ সফর করবে। সফর ঘিরে কেন অনিশ্চয়তা তৈরি হয়েছে তার কোনো সঠিক ব্যাখ্যা বা কারণ জানানো হয়নি। আগামী আগস্টে বাংলাদেশ সফরে আসার কথা ছিল ভারতীয় ক্রিকেট দলের। সূচি অনুযায়ী 3 ম্যাচের ওয়ানডে এবং 3 ম্যাচের T20 series খেলার কথা ছিল দুই দলের। কিন্তু নির্ধারিত সময়ে এই সিরিজ আয়োজন এখন অনিশ্চয়তার মুখে, তা শুধুমাত্র ভারতের বেঁকে বসার কারণে। টাইগারদের জন্য বছরটা গুরুত্বপূর্ণ। এবছর শুরুটা চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে, এরপর দ্বিপাক্ষিক সিরিজগুলোতে মুখোমুখি হয়েছে জিম্বাবুয়ে, ইউএই, পাকিস্তান এবং বর্তমানে শ্রীলঙ্কার বিপক্ষে, যেগুলো সবই হচ্ছে অ্যাওয়ে ভেন্যুতে। শ্রীলঙ্কা ট্যুর শেষে অপেক্ষা হোম ভেন্যুতে খেলা, যেখানে প্রথমে পাকিস্তান, এরপরই আসার কথা ভারতের। তবে বেঁকে বসেছে ক্রিকেট মোড়ল দেশটা। এখন অপেক্ষা ছাড়া কিছুই করার থাকছে না। Sadiq Ahmed Sunny, BDCricTime.